আসসালামু আলাইকুম। এমপিভুক্ত প্রথম ও দ্বিতীয় লটের শিক্ষকদের জন্য সুখবর, অর্থাৎ এমপিভুক্ত প্রথম এবং দ্বিতীয় লটের যেসব শিক্ষকরা আছেন তাদেরকে ইএফটি কারেকশন দিতে হবে না, এবং কি যাদের ডট এবং কমার মধ্যে মিসিং আছে তাদেরকে ইএফটি কারেকশন দিতে হবে না। তো এটা প্রথমে আমাদের দেখতে হবে যে ইএমআইএস সেলে আমরা যাই দেখব যে কে কোন লটে আছে। যারা প্রথম এবং দ্বিতীয় লটে আছে তাদের ইএফটি সংশোধন দিতে হবে না। তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যারা আছে তাদেরকে ইএফটি কারেকশন দিতে হবে। তো এটা আমরা দেখে নিই যে কে কোন লটে আছে। প্রথমে আমরা ইএমআইএস সেলে যাব, ইএমআইএস সেলে যাব, যার পরে mpo ইএফটি ওপেন করব। এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে করব। তারপরে এখানে যে আমাদের পেমেন্ট স্ট্যাটাস আছে এখানে ইয়ার সিলেকশন দিব। যেহেতু আমরা ডিসেম্বর মাসে বেতন পেয়েছি তো এই জন্য আমরা ডিসেম্বর মাসে এটা ওপেন করব। তো এখানে ডিসেম্বর মাসে ওপেন করার পরে আমাদের এই পাশে লট নাম্বার চলে আসছে, অর্থাৎ কে কোন লটে বেতন পাবে সেই লট নাম্বারটা আমাদের চলে এসেছে। এই এখানে আমাদের কে কোন লটে বেতন পেয়েছে সেটা চলে আসবে। এখানে যারা প্রথম লট এবং দ্বিতীয় লটে যারা আছে তাদের ইএফটি সংশোধন দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এই জন্য আমরা তৃতীয় এবং চতুর্থ লট যারা আছে তাদেরকে ইএফটি সংশোধন দিতে হবে। তো এই ছিল আজকের জন্য সুখবর এবং আজকের আপডেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।